আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বৃষ্টির পর আম গাছে কি কি স্প্রে করবেন সে বিষয় নিয়ে কথা বলবো। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। যারা আম চাষি আছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধরুন আজকে বৃষ্টি হয়েছে, অবশ্যই আজকে বৃষ্টি হয়েছে, সেজন্য ভাবলাম আপনাদের হয়তোবা কারো কারো মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব হতে পারে বৃষ্টির পর কি কি স্প্রে করব, তাই ভিডিওটি করা। এবছর আমের ফলন খুব কম, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ। আমের দাম যদি ভালো থাকে কৃষকদের পড়তে হবে ইনশাল্লাহ। তো বৃষ্টি হলো, বৃষ্টির পর আপনারা ম্যানকোজেব ইউজ করবেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে, সাথে কীটনাশক ইউজ করবেন। ধরুন আপনি যদি সলোমন ইউজ করেন তাহলে সলোমন ইউজ করবেন 1 লিটার পানিতে হাফ ml করে। এর পাশাপাশি সলুবর বোরন ইউজ করবেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে। এরপর আপনার যদি আমের দাগ থাকে, দাগ থাকার জন্য হাই অ্যান্টিবায়োটিক পচার ওষুধ যেগুলো আছে দাগ উঠানোর জন্য, বিভিন্ন কোম্পানির অনুখাদ্যের মধ্যেও দাগ ওঠে কিছু, যেমন আমি বলি যে সুইট কোম্পানির লাইকা নামে একটা ছত্রাক আছে, ট্রাইসাইকোনাজল প্লাস হচ্ছে হপিকোনাজল, এই দুটো গ্রুপের সমন্বয় একটা ছত্রাক তৈরি হয়ে আছে। এটা 1 লিটার পানি হাম মিলিয়ে দিলে অনেকটা দাগ যায়। যাই হোক, সেটা অপশনাল। ধরুন অল্প দাগ আছে, এটার জন্য আলাদা করে কিছু ইউজ করতে হবে না। এটাতে আপনারা ইউজ করবেন তিনটে আইটেম, একটা হচ্ছে সলুবর বোরন 1 লিটার পানিতে 1 গ্রাম করে, 1 থেকে 2 গ্রাম করে, সলোমন জাতীয় একটা কীটনাশক 1 লিটার পানিতে হাম মিলি করে, আর ম্যানকোজেব ইউজ করবেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে। আশা করি আমের চেহারা এবং কালার ভালো থাকবে। 15 দিন পর পর স্প্রে করলে হবে ইনশাল্লাহ। এ ছিল এই মুহূর্তের ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।